আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি না থাকলে আজ আমি মনে হয় মরেই যেতাম।
আমি কিছুই করি নাই, আল্লাহ চাইছে বলে বেঁচে গেছেন আপনি।
এভাবে রাস্তায় কেউ মোবাইল টেপে? যদি কোনো কিছু হয়ে যেত আপনার?
আসলে আমার বয়ফ্রেন্ড বিদেশে থাকে আর কিছুদিন পর আসতেছে, তো তাই ওর সাথে মেসেজ করতে গিয়ে এমন হয়েছে। আমি একটু বেশি খুশি ছিলাম কিনা তার কারণে।
শোনেন, এসব আজাইরা কাজ বাদ দেন। এখন মরে গেলে বা কোনো হলে আপনার বয়ফ্রেন্ড কি দেখতে আসতো নাকি?
সরি ভাইয়া, আর এমন ভুল হবে না আমার।
মেয়েটা চলে গেল। ওরা তিনজনে সুপ্রিয়ার গাড়ির কাছে আসলো। তারপর সুপ্রিয়া নিজে গাড়ি ড্রাইভ করতে থাকলো। ইমনের বাসার কাছে আসলে ইমনকে নামিয়ে দিয়ে আর কোনো কিছু না বলে সুপ্রিয়া শামীমকে নিয়ে ওদের বাসায় চলে গেল। বাসায় ঢুকে দেখে সুপ্রিয়ার আব্বু আম্মু দুজনেই সোফাতে বসে আছে। সুপ্রিয়ার আব্বু একটু চোখটা সুপ্রিয়াদের দিকে করলে শামীমকে দেখে চিনতে পারল, আর শামীম লজ্জা ভয়ে মাথা নিচু করে রাখলো। সুপ্রিয়া শামীমের হাত ধরে টেনে ওর আব্বুর কাছে নিয়ে গেল।
এই হলো শামীম। আর শামীম, তুই তো আমার আব্বুকে চিনিস।
আমিও এই বদমাশটাকে খুব ভালো করে চিনি।
আব্বু, তুমি কাকে বদমাশ বলতেছো? আর ও তো আমাদের ক্লাসের টপার ছাত্র, এবং ও আর আমি দুজনেই স্কলারশিপ পেয়েছি।
মামুনি, তুমি হয়তো জানো না, এই এতিমের বাচ্চা ইমনকে নেশার জগতে নিয়ে গেছে, আর সে নিজেও একটা নেশাখোর ছেলে।
আব্বু, তুমি কিন্তু ওকে অপমান করছো।
ওকে জিজ্ঞেস কর কাল রাতে কোথায় ছিল আর ওকে কে মেরেছে।
শামীম, বল তুই কালকে কোথায় ছিলি আর কে তোকে মেরেছে?
আমি বাড়ি ছিলাম আর ইমনের বাবা আমাকে মেরেছে, কিন্তু আমি কোনো আর বলতে দিল না।
এবার বুঝলি তো কেন তাকে এত অপমান করে কথা বলেছি?
শামীম, এসব কি সত্যি?
সত্যি না হলে নিশ্চয়ই অন্য কিছু বলতো। আর ওকে এখানে কেন নিয়ে এসেছো তুমি?
আব্বু, আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি, তাই নিয়ে এসেছি আমি ওকে।
তোমার আম্মু সহ রান্নাঘরে গিয়ে আমাদের দুজনের জন্য কিছু নিয়ে এসো, ততক্ষণে দুজনে কথা বলি।
সুপ্রিয়া খুশি মনে ওর আম্মুকে সাথে নিয়ে রান্নাঘরে গেল, কিন্তু সুপ্রিয়ার আম্মু বিষয়টা বুঝতে পারল কোনো খারাপ কিছু হতে চলেছে, তবু মন না চাইলেও রান্নাঘরে গেল।
এই এতিমের বাচ্চা, কি আছে হ্যাঁ তোর? সামান্য পড়াশুনো ভালো পারিস বলে আমার মেয়েকে তোর ভালোবাসার ফাঁদে ফেলেছিস, ছোট লোকের বাচ্চা। এই জানিস আমার মেয়ের প্রতিদিনের হাত খরচ কত? আমার মেয়ে যেসব পোশাক পরে তার দাম কত? আমার মেয়ে যে গাড়ি ব্যবহার করে তার দাম কত? তোর সাহস কি করে হয় আমার মেয়েকে ভালোবাসার?
স্যার, আমি সুপ্রিয়াকে বলতে দিল না।
এই কি বলবি তুই? এটাই তো বলবি সুপ্রিয়াকে তোর নিজের চেয়ে বেশি ভালোবাসিস আর সুপ্রিয়াকে সুখে রাখার জন্য সব করতে পারবি। তোর আসল উদ্দেশ্য হলো আমার এই ধন সম্পদের উপর। দেখেছিস বড়লোক বাবার একমাত্র মেয়ে, তাই তো তোর জালে আমার মেয়েকে ফাঁসিয়েছিস এতিমের বাচ্চা। এখন তোর নিজের যোগ্যতায় কোনো মেয়েকে ভালোবাসবি, আর পারলে তোর মতো ছোটলোক মেয়েকেই বিয়ে করবি।
স্যার, আপনি যা ভাবছেন বা বলছেন সব মিথ্যা। আমি তো আপনার মেয়েকে বন্ধু মনে করি, তাকে তো আমি ভালোবাসি না।
যদি বন্ধু মনে করে থাকিস তাহলে সুপ্রিয়ার জীবন থেকে সরে যাবি। আর শোন, আমি সুপ্রিয়ার বিয়ে ইমনের সাথেই ঠিক করে রেখেছি। এখন সুপ্রিয়া এখানে আসলে আমি যা বলবো তুই তাতেই হ্যাঁ উত্তর দিবি বলে দিলাম, না হলে ভার্সিটি থেকে তোকে বের করে দিতে আমার এক মুহূর্ত লাগবে না।
ঠিক আছে, যা বলবেন তাই শুনবো। এর মাঝে সুপ্রিয়া আর ওর মা ট্রেতে করে নাস্তা নিয়ে আসে। সবকিছু শামীম আর তার বাবার সামনে দিয়ে সুপ্রিয়া ওর মায়ের সাথে বসলো।
মামুনি, আমি জানি তুমি কোনো ভুল জিনিস কখনো পছন্দ করো না, কিন্তু তোমার জীবনসঙ্গী খুঁজতে গিয়ে ভুল মানুষকে খোঁজ করছো।
মানে?
তুমি যাকে ভালোবাসো সে তোমার ভালোবাসা মাত্র 10 লক্ষ টাকায় আমার কাছে বিক্রি করে দিয়েছে।
শামীম, আব্বু যা বললো তা কি সত্যি?
মাথা নেড়ে হ্যাঁ উত্তর দিল।
কথায় আছে, ছোট লোকেদের গাছের তলা থেকে তুলে আনতে নেই, এক সময় তারাই তোমার পিঠে ছুরি ঢুকিয়ে দেবে। আজকে তুই প্রমাণ করে দিলি ছোট লোকের বাচ্চা কখনো ভালো হয় না। তোকে তো পাগলের মতো ভালোবাসি আমি। আরে তোর সাথে আমার বিয়ে হলে এই সমস্ত কিছুর মালিক তুই হয়ে যেতি। সামান্য 10 লক্ষ টাকার কাছে আজ আমাকে বিক্রি করে দিলি। তোকে বিয়ে করলে তো অন্য মানুষের কাছেও বিক্রি করতে দুইবার ভাবতি না ইতিমের বাচ্চা। তোর যদি টাকার এত প্রয়োজন আমাকে বলতি, আমি তোকে দিতাম। কেন আমার স্বপ্ন নষ্ট করে দিলি? তোর জীবনে যে আসবে সে তোকে সুখে থাকতে দেবে না, এই বলে দিলাম। কাউকে কাঁদিয়ে কখনো সুখী হতে পারে না। একদিন আমার মতো করে তোকেও কাঁদতে হবে। সামান্য ভালোবাসা পাবার জন্য তোকে অনেক কষ্ট করতে হবে। আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে তোর জীবনে এমন কিছুই হবে বলে দিলাম। আর তুই এক্ষুনি আমার বাসা থেকে চলে যা।
শামীম শুধু অবাক চোখে সুপ্রিয়ার দিকে তাকিয়েছিল আর তার কথাগুলো শুনতেছিল। সুপ্রিয়া কি একবারের জন্য ভাবলো না শামীম এমন মানুষ না? শামীম নিজেকে কুরবানি দিবে, তবুও সামান্য টাকার কাছে কারো পবিত্র ভালোবাসা সে বিক্রি করে দিবে না। শামীম তো ভালোবাসা কাঙাল, টাকার না, এটা সুপ্রিয়া বোঝে না। আজ শেষে সুপ্রিয়া শামীমকে এতিমের বাচ্চা বলল। হায়রে দুনিয়ার মানুষ, তোরা কতই না রং বদলাতে পারিস। শামীম একবার সুপ্রিয়ার দিকে, একবার সুপ্রিয়ার আব্বুর দিকে তাকায়। সুপ্রিয়ার চোখে ভালোবাসা হারানোর পানি আর তার আব্বুর চোখে মুখে বিজয়ের হাসি। শামীম মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। শামীম চলে যাওয়ার পর সুপ্রিয়া দৌড়ে তার নিজের রুমে গিয়ে বিছানায় শুয়ে কান্না করতে থাকে। সুপ্রিয়ার পিছন পিছন ওর আব্বু আম্মুও যায়।
আমি বুঝি মামুনি, তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো? সে তোমাকে না তোমার টাকাকে ভালোবাসে। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে তোমাকে মামুনি। যদি তোমার বিয়ের পর এমন হতো, এসব এতিম ছোট লোকের বাচ্চার জন্য তুমি কোনো চোখের জল ফেলবে না। শোনো মামুনি, ইমন অনেক ভালো ছেলে, তোমাকে অনেক সুখে রাখবে, আর তুমি ইমনকেই বিয়ে করে নাও।
না আব্বু, আমি আর কাউকে ভালোবাসতে চাই না, কারোর সাথে নিজের জীবন জড়াতে চাই না। আমি এই এতিমের বাচ্চার জন্য কান্না করতেছি না আব্বু, নিজের করা ভুলের জন্য কান্না করতেছি।
তোমরা প্লিজ রুম থেকে চলে যাও, আমাকে একা থাকতে দাও।
সুপ্রিয়ার আব্বু আম্মু রুম থেকে চলে গেল আর সুপ্রিয়া সেখানেই কান্না করতে থাকলো। শামীম বাসায় এসে ঝর্ণার নিচে গিয়ে হাউমাউ করে কান্না করতে থাকলো। শামীমও যে সুপ্রিয়াকে পছন্দ করে, যে মেয়ে শামীমের সব দিকে খেয়াল রাখতে পারে, শামীমকে সুখ দিতে পারে, শামীমকে ভালোবাসি ভালোবাসি বলতে পারে, সেই মেয়েকে শামীম বা কেমন করে ভুলে যাবে? একদিকে বন্ধুত্ব, অন্যদিকে ভালোবাসা, তার উপর আবার ভালোবাসার মানুষটাকে তাকে ভুল বোঝা। শামীম তো চেয়েছিল এইভাবে সুপ্রিয়া শামীমকে ভালোবাসুক, কিন্তু অন্যর ভয় তো সুপ্রিয়াকে বলতে পারে নাই। আর আজ সত্যি সত্যি সুপ্রিয়া শামীমের জীবন থেকে আলাদা হয়ে গেল। শামীমের মনে হচ্ছে তার দেহ থেকে বুঝি প্রাণ পাখিটা উড়ে চলে গেল। যে মেয়ে সব কিছু ভুলে তাকে ভালোবাসতে পারে, সেই মেয়েকে কি না ভালোবেসে থাকা যায়? কিন্তু শামীম তো জানে তার সাথে কোনো দিক দিয়ে সুপ্রিয়ার যায় না, তাই তো শামীম চাইলেও ভালোবাসি বলতে পারে নাই আর সুপ্রিয়ার বাবার কথাটা মেনে নিয়েছে। শামীম বাথরুম থেকে বের হয়ে সুপ্রিয়ার দেওয়া সমস্ত কিছু সেখানে রেখে তার সেই আগের সব পোশাক পরে ব্যাগটা কাঁধে নিয়ে নিচে এসে দারোয়ানকে তার ফ্ল্যাটের চাবি দিয়ে আবার সেই গ্যারেজে চলে গেল। শামীম আবারও গ্যারেজে চলে আসায় সবাই অনেক খুশি হলো এবং শামীমকে সাদরে গ্রহণ করে নিল। রিমি আজ সরাসরি রাজের বাসায় চলে এসেছে। তার আজ রাজের কাছে জানতেই হবে রাজ রিমিকে বিয়ে করবে কিনা। রিমিকে বাসায় দেখে রাজের বাবা চমকে গেল। রিমি কাউকে কোনো কিছু না বলে রাজের রুমে ঢুকলো। রুমে ঢুকে দেখে রাজ ড্রিঙ্কস করতেছে, করতেছে তো করতেছেই। রাজ রিমিকে তার বাসায় দেখে ভয় পেয়ে গেল।
তুমি এখানে এই সময়?
কেন, অন্য কেউ আসার কথা ছিল এখানে?
তা হতে যাবে কেন? তুমি তো কোনোদিন আমাদের বাসায় আসো না, তাই আর কি।
চলো আজকেই আমরা বিয়ে করব। তোমার সাথে আমার সম্পর্কের কথা প্রায় সবাই জেনে গেছে, শুধু আমার আব্বু ছাড়া। আর আমার চোখে তুমি তার পছন্দ না।
রাজ পড়ে গেল মহা ঝামেলাতে। এখন এই রিমিকে কি করে বোঝাবে আর সুপ্রিয়াকে কি করে আপন করে নিবে? ঠিক সেই সময় রাজের মাথায় একটা খারাপ বুদ্ধি আসে এবং সাথে সাথে রিমিকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দেয় আর রিমিকে জড়িয়ে ধরে ওর গালে মুখে কিস করতে থাকে।
তোমার এরকম আদরের আমার আর কোনো দরকার নাই। আমাকে যদি তোমার এতই আদর করার ইচ্ছে, তাহলে বিয়ে করে যত খুশি আদর করিও।
তুমি কি আমার সত্যি বউ হতে চাও?
100 বার।
তাহলে শামীমকে সবার চোখে খারাপ বানাতে হবে তোমার।
মানে?
দেখো, রিমি শামীম স্কলারশিপ পেয়েছে, আবার ক্লাসের টপ ছাত্র, এবং সুপ্রিয়া শামীমকে ভালোবাসে।
তাতে তোমার কি সমস্যা?
ইমন তো আমার বন্ধু হয়, ইমন সুপ্রিয়াকে ভালোবাসে, কিন্তু এই শামীমের কারণে ইমন আজ নেশা করে, পড়াশোনা করে না। শুধুমাত্র সুপ্রিয়ার জন্য ইমন শামীমের সাথে থাকে।
আমাকে কি করতে হবে?
কানটা দাও।
এসব করার পর আমাকে বিয়ে করবে তো?
100 বার না, 1000 বার বিয়ে করবো শোনা। ইমনের বিয়ে সুপ্রিয়ার সাথে হলে তোমার আর আমার বিয়ে কে আটকায়?
রিমিকে আর কোনো কিছু বলতে না দিয়ে দুজনে অবৈধ মেলামেশায় লিপ্ত হয়ে যায়। আর মনে মনে অনেক খুশি হয় রাজ, কারণ তার প্ল্যান সাকসেস হতে চলেছে এবং সুপ্রিয়া তার হতে চলেছে। আর বিনা টাকায় এই ওসির মেয়েকে সব দিক থেকে ব্যবহার করতে পারতেছে।